বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো অনেকেই বর্তমানে জেনে গেছেন যে নতুন একটা সিম চালু হয়েছে যার নাম হচ্ছে বিটিসিএল। তো এই সিমটা নিয়ে অনেকেরই মনে অনেক ধরনের প্রশ্ন জেগেছে। তো এই সিমটা নিয়ে বেশিরভাগই যে প্রশ্নগুলো আসছে সেটা হচ্ছে, এই সিমটা কি কোনো কাজের? এই সিমটা যদি আমরা 2026 সালে এসে কিনি তাহলে আমাদের কি উপকার হবে বা ক্ষতি হবে? বর্তমানে এই সিমের মধ্যে কল রেট কেমন, এমবি অফার কেমন, ইন্টারনেট কানেকশন কতটা ভালো পাওয়া যায় বা ইন্টারনেট স্পিড কেমন, এবং এই সিমে কি কি সুবিধা পাওয়া যাবে, বেসরকারি লোক হলে কেমন সুবিধা পাওয়া যাবে আর সরকারি লোক হলে কেমন সুবিধা পাওয়া যাবে, আর এই সিমের নেটওয়ার্ক গ্রামে কেমন পাওয়া যাবে আর শহরে থাকলে কেমন পাওয়া যাবে, এইসব বিষয় নিয়ে কিন্তু এই সিমটার ব্যাপারে সবার মনে প্রশ্ন জেগে উঠেছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এই সকল প্রশ্নের উত্তর দেব। তো প্রথমে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে বিটিসিএল মানে কি? বিটিসিএল মানে হচ্ছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেড, অর্থাৎ এক কথায় বলতে গেলে এটা একটি সরকারি সিম। এরপরে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে আপনি এই সিমটা কোথায় পাবেন? আপনি এই সিমটা পাবেন বিটিসিএল কাস্টমার কেয়ারে অথবা আপনার আশেপাশে থাকা কোনো টেলিকমের দোকানে। পরের প্রশ্ন হচ্ছে এই সিম কিনতে হলে কি কি লাগবে বা কি কি প্রয়োজন হবে? তো এই সিমটা কিনতে হলে পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে আর এনআইডি কার্ডের প্রয়োজন হবে, আর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে এই সিমটা ভেরিফিকেশন করতে হবে। এর পরবর্তী প্রশ্ন আসে, আপনি এই সিম কিনলে এই সিমে কি কি সুবিধা পাবেন? প্রথমবার সিম কেনার পর যখন আপনি রিচার্জ করবেন তখন আপনি সাথে সাথে 100 SMS পাবেন এবং 500 MB পাবেন, আর এর সাথে আপনি কথা বলার জন্য 40 মিনিট ফ্রি পাবেন। এরপরে প্রশ্ন আসে বিটিসিএল সিমের কল রেট কেমন, অর্থাৎ প্রতি মিনিটে কত টাকা কাটবে বা কত পয়সা কাটবে। তো সত্য কথা বলতে এটাই, বিটিসিএল এর কল রেট খুবই কম। আপনি যদি বিটিসিএল টু বিটিসিএল কথা বলেন তাহলে প্রতি মিনিট 48 পয়সা কাটবে। আর আপনি যদি বিটিসিএল সিম দিয়ে অন্য সিমে মানে অন্য অপারেটরে কথা বলেন তাহলে প্রতি মিনিটে 60 পয়সা করে কাটবে। তো এর পরের বিষয় হচ্ছে আপনি যদি স্কুল ছাত্রছাত্রী হন তাহলে বিশেষ কল রেট অর্থাৎ সাশ্রয়ী কল রেট পাবেন। মূল কথা হচ্ছে আপনি কম টাকায় যে কোনো অপারেটরে কথা বলতে পারবেন। আর আপনি যদি সরকারি চাকরিজীবী হন তাহলে আপনার জন্য বিভিন্ন ধরনের সুবিধা থাকবে। আর আপনি যদি কোনো সরকারি অফিসের কর্মকর্তা হন তাহলে আপনার এই সিমের মধ্যে নেটওয়ার্ক বেশি থাকবে। তো এর পরের যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে এই সিমের ইন্টারনেট কানেকশন কেমন, অর্থাৎ নেটওয়ার্ক স্পিড কেমন পাওয়া যাবে। এই সিমের নেটওয়ার্ক শহরের দিকে বেশি পাওয়া যাবে আর গ্রামের দিকে কম পাওয়া যাবে। তাই এই সিম কোম্পানি 5G internet চালু করার জন্য খুবই চেষ্টা চালাচ্ছে। তো এই ছিল বিটিসিএল নিয়ে সকলের মনের কিছু প্রশ্ন ও প্রশ্নের উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন যাতে করে বিষয়টা সবাই জানতে পারে।